পিৎজার ডো বানানোর ঝামেলা ছাড়াই খুব সহজে ঘরে কিভাবে পিৎজা বানাতে পারবেন সেই আইডিয়া আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই আইডিয়াটা অনেকেই জানেন, আবার অনেকে জানেন না। যারা জানেন না তাদের জন্য খুবই উপকার হবে। তো আমি রেডি টু কুক রুটি নিয়ে নিলাম, সেটা নিয়ে প্যানের মধ্যে রেখে দিলাম। যখন রুম টেম্পারেচারে চলে আসলো তারপর আমি এভাবে কাঁটা চামচ দিয়ে রুটিটাকে ফুটো করে নিচ্ছি। এভাবে ফুটো করে নিলে পিৎজা যে সসটা থাকে সেটা একদম রুটির ফ্লেভারের সাথে অ্যাডজাস্ট হয়ে যায় আর রুটিটা মাঝখান দিয়ে ফুলেও যাবে না। তবে ভালো মতো ফুটো করে নিয়ে এভাবে পিৎজা সস যেটা আছে পাওয়া যায় ওটাই এটার মধ্যে ভালো মতো দিয়ে দিচ্ছি। এটা আপনারা মানে যেভাবে পিৎজা বানান সেভাবেই দিবেন। আর হচ্ছে টপিংসগুলো আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। তো আমি পিৎজা সস দিয়ে দেওয়ার পর এখন আমি সসেজ ছিল আমার ঘরে সেটা আমি স্লাইস করে কেটে নিয়ে এখন সসেজগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ভেজিটেবল তারপরে চিকেন যেটা খুশি সেটা ইউজ করতে পারবেন। আমি এখানে সসেজ আর মাশরুম দিয়ে দিচ্ছি, আমার ঘরে মাশরুমও ছিল। আর এখানে কিছু পেঁয়াজ রিং করে কেটে দিয়ে দিচ্ছি। আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে এই পিৎজার মধ্যে কাঁচামরিচের কুচিও ইউজ করতে পারবেন। আমার বাচ্চারা খাবে দেখে আমি আর দিইনি। আর পিৎজাতে ইউজ করার জন্য যে মিক্স হার্বস পাওয়া যায় সেটা আমি পিৎজার মধ্যে দিয়ে দিচ্ছি ছিটিয়ে। পিৎজায় আমি মোজারেলা চিজ ইউজ করি, তো মোজারেলা চিজ এভাবে গ্রেট করে নিয়েছি। তারপর এভাবে আমি পিৎজার মধ্যে সম্পূর্ণ জায়গায় সমানভাবে এভাবে ছড়িয়ে দিচ্ছি। চিজটাও আপনারা আপনাদের পছন্দ মতো টেস্ট অনুযায়ী দিবেন। বেশি খেতে মন চাইলে বেশি দিবেন, কম খেতে মন চাইলে কম দিতে পারেন। এখানে আমি কিছু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হালকা ঝাল হয়, ফ্লেভার আসে, মানে ঝাল তেমন একটা লাগে না, তাই আমি এটা দিয়ে দিলাম। তারপর চিজের উপর আমি আরও কিছু মিক্স হার্ব ছিটিয়ে দিলাম। আর এই পিৎজাটা সম্পূর্ণ হবে প্যানে। আমি এই পিৎজাটা প্যানের মধ্যেই রেডি করেছি। আর এটা আমি ঢেকে পাঁচ মিনিটের মধ্যেই আমার পিৎজাটা হয়ে গেছে। আর যখন আপনার পিৎজাটা দেখবেন রেডি হয়ে গেছে তখন আপনি ঢাকনা খুলে আরও দু এক মিনিট রাখবেন। আর এটার টেস্ট একদম মানে পিৎজার মতোই লাগে, জাস্ট ডোটা আপনার বানাতে হবে না, আর রুটির উপরে আপনি জাস্ট পিৎজাটা বানিয়ে ফেললেন। আর এটা খুবই একটা ইজি নাস্তা, বাচ্চাদের যে কোনো সময় বানিয়ে দিতে পারবেন, স্কুলে টিফিনও দিতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করবেন। আর এই তো আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।